জুনায়েদ আহমেদ পলক একজন রাজনীতিবিদ। সবচাইতে কম বয়সে রাজনীতিতে আসা এই মানুষটি শেখ হাসিনার আশ্রয়ে গড়ে তুলেছেন কোটি কোটি টাকা। আটকের পর তিনি বলেছিলেন, ইচ্ছে করলে পরিবারের সাথে আমি বিদেশে চলে যেতে পারতাম, কিন্তু শেখ হাসিনাকে ফেলে রেখে যাব না বলে দেশে রয়ে গেছি। সেই পলক এখন শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি দাবি করে আদালতে একের পর এক সাক্ষী দিয়েই যাচ্ছেন। কাঠগড়ায় দাঁড়িয়ে পলক ও আনিসুলরা যে স্বীকারোক্তি দিচ্ছেন, শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যথেষ্ট বলে মনে করছেন আইন বিজ্ঞরা। চাচা আপন জীবন বাঁচা সময়ে পলক প্রভু শেখ হাসিনাকে ছেড়ে যান নাই। সেই পলক এখন সব অপরাধের দায় চাপাচ্ছেন শেখ হাসিনার উপর। আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের মুখে ইন্টারনেট কাণ্ডের সকল গোবর ফাঁস করল জুনায়েদ আহমেদ পলক। শেখ হাসিনার নির্দেশেই সকল অপরাধ সংগঠিত হয়েছে বিগত আঠারো বছর ধরে।